প্রধানমন্ত্রীর বেয়াদের বিষয়টি পুনর্বার এসছে তার কারণ হচ্ছে আগে যখন আমরা কথাবার্তা বলেছি তখন বেশ কিছু ভিন্ন ভিন্ন মত ছিল সেগুলোকে একত্রিত করে যেমন ধরুন প্রস্তাবের ক্ষেত্রে মেয়াদ এবং বার দুই বার দুই মেয়াদ এইরকম প্রশ্ন উঠেছে সেগুলো রিকনসাইল করার জন্য সেগুলোকে সুস্পষ্ট করার জন্য আজকের আলোচনায় যেখানে আমরা উপনীত হতে পেরেছি যে এই বিষয়ের সিদ্ধান্ত যদি হয় তবে সেটা হবে যে প্রধানমন্ত্রী পদে একই ব্যক্তি দশ বছরের বেশি থাকতে পারবেন না এই এই রকম একটা জায়গায় আসার পরে আমরা কিন্তু এখনও ঐক্যমতে পৌঁছিনি আপনারা এইভাবে লক্ষ্য করুন যে এই আলোচনার পরিপ্রেক্ষিতে তিনটি দলের পক্ষ থেকে বলা হয়েছে যে বিষয়টি নিয়ে তারা পুনর্বিবেচনা করবেন তারা এই জায়গাটাতে কিছুটা ভিন্ন মত পোষণ করেন এবং তারা তাদের নীতি নির্ধারকদের সাথে গিয়ে আলাপ আলোচনার মাধ্যমে ফেরত আসবেন কিন্তু পাশাপাশি তারা এটাও বলেছেন যে যেহেতু এর সঙ্গে তারা মনে করেন এর সঙ্গে অন্যান্য বিষয়ও যুক্ত যেমন এনসিসি গঠনের প্রশ্নযুক্ত উচ্চকক্ষ কিভাবে তৈরি হবে সেই প্রশ্ন যুক্ত এই সমস্ত বিবেচনার কারণে তারা বলছেন যে প্রধানমন্ত্রীর মেয়াদের প্রশ্নটি ওই আলোচনাগুলি সংশ্লিষ্ট বিষয়গুলোর সাথে আলোচনার সময় তারা আবার এটা উপস্থাপন করবেন এখন পর্যন্ত যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ বা বারের বদলে দশ বছরের ব্যাপারে এক ধরনের কাছাকাছি আসা গেছে এবং তারই ভিত্তিতে পরবর্তী সময়ে আলোচনাটা হবে অন্যান্য বিষয়কে সংশ্লিষ্ট করে আমরা আশা করছি এই জায়গায় সময় আমরা একমতে আসতে পারব এই কথাটা আমরা এভাবে বলতে পারি কিনা যে তিনটি দল ছাড়া বাকি সকল দল দশ বছরের ব্যাপারে একমত হয়েছে সর্বোচ্চ সর্বোচ্চ এক ব্যক্তি বিএনপি এলডিপির একটি অংশ এবং এনডিএম এই তিনটি রাজনৈতিক দলের ক্ষেত্রে বলা হচ্ছে তারা ভিন্ন ভিন্ন কারণে তাদের মত ভিন্নতা আছে সকলে একত্রে নয় এটা মনে রাখবেন যে তিনটি দলের অবস্থান তিন রকম এই বিষয়ে একটা বিষয় যে তারা অন্যান্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট করে বিবেচনা করতে চাচ্ছেন সেগুলো আমরা যখন অন্যান্য বিষয় যেমন উচ্চকক্ষ কিংবা ধরুন এনসিসি গঠনের প্রশ্ন বা এনসিসির মতো কোনো প্রতিষ্ঠান গঠনের প্রশ্ন তখন এগুলি আলোচিত হবে কিন্তু বার বা মেয়াদ থেকে সরে এসে দশ বছরের কথা বিবেচনা করা হচ্ছে দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে সংবিধানের এবং রাষ্ট্রের মূলনীতি সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে এবং নির্বা যে প্রস্তাব দেয়া হয়েছিল সেক্ষেত্রে এই বিভিন্ন রকম আলাপ আলোচনার পরে যে জায়গাটায় আসা গেছে সেটা হচ্ছে আজকের আলোচনায় বিভিন্ন দলের যে সেন্টিমেন্ট এবং অবস্থান তার প্রতিফলন ঘটিয়ে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করা হবে যে আলোচনাগুলো হয়েছে তার রিফ্লেকশন তার প্রতিফলন ঘটিয়েই একটা নতুন প্রস্তাব আনা হবে যাতে করে এই যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ও গণতন্ত্র সংবিধানে যুক্ত করা উল্লেখ করা কিংবা অন্যভাবে সংযুক্ত করার প্রশ্নটা তখন বিবেচিত হবে এইটা স ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব আনা হবে যা যা লিখিতভাবে যেটা আসলে আজকের আলোচনাকে রিফ্লেক্ট করে সেইভাবেই আলোচনা মানে অগ্রসর হয়েছে এবং আমরা আশা করছি যে আগামীতে যখন আমরা বসব অর্থাৎ বুধবার দিন আমরা এটাও সে জানা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদেরকে সপ্তাহান্তে অনুরোধ করা হয়েছে ঐকমদ্ধ কমিশনকে যে তারা বিভিন্ন বিষয়ে ইতিমধ্যে যে আলোচনা হয়েছে যেগুলি অমীমাংসিত থেকেছে সেগুলোর বিষয়ে তাদের নীতি নির্ধারক পর্যায়ে আলোচনা দরকার নিজেদের মধ্যে এবং অন্যান্য দলের সঙ্গে আলোচনা দরকার সেই জন্য আগামী দুই দিন ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক মুলতবি রাখা হয়েছে বুধবার দিন আমরা সকাল সাড়ে দশটায় মিলিত হব এবং তারই মধ্য দিয়ে আমরা অমীমাংসিত বিষয়গুলো মীমাংসার পথে অগ্রসর হতে চেষ্টা করি